কুণাল ঘোষের এবং বাকিদের বডি ফিরত যদি তৃণমূল সরকার ওখানে হতো। সেই কারণে আমরা পরিষ্কার বলতে চাই, যারা ওখানে আগুন লাগানোর জন্য, শান্ত ত্রিপুরাকে অশান্ত করার জন্য ওখানে পৌঁছচ্ছে, তাদের যে ওখানে যেতে দিয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ওরা একটা পার্টি অফিসে যেখানে কেউ নেই, ওখানে ধূপ জ্বালানো, সন্ধেবেলা ধূপ জ্বালানোর লোক থাকে না।
ভদ্রতা দেখিয়ে তাদেরকে পুলিশ নিয়ে গেছে সেই অফিসে, সেখানে তারা প্রেস কনফারেন্সও করেছে। এর থেকে পরিষ্কার বোঝা যায় যে তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য কোথায়।
এখন ত্রিপুরায় বা তৃণমূল কংগ্রেসের কেউ নেই, এবং নেই বলে ওদের এয়ারপোর্টে কেউ রিসিভ করতে যায়নি। এবার এয়ারপোর্টে যখন রিসিভ করতে যায়নি তাহলে অটোতে করে ফিরতে হয়। এখন ওরা গভর্নমেন্টকে বলছে গাড়ি দিতে। আচ্ছা, যাদের পার্টির একজন মেম্বার থাকবে সে তো তিন চারটে গাড়ি নিয়ে আসতে পারতো। ত্রিপুরায় ত্রিপুরায় মনে রাখবেন, মানে একজন পুরো রাজ্যে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী নেই, যে জন্য ওদেরকে রিসিভ করতে যায়নি। ওরা তো আবার ওখানে নেমে যখন দেখছে যে একা হয়ে গেছে, হ্যাঁ, তাহলে গাড়ি আনেননি কেন আপনি বলুন? সুস্মিতা দেব যদি থাকতেন তাহলে গাড়ি আনেননি কেন? ওখানে গেছেন সুস্মিতা দেব বোধহয় ওনাদের সঙ্গেই গেছিলেন, আমি জানি না। গিয়ে, এবং সুস্মিতা দেব তো বেসিক্যালি ওখানকার না, উনি শিলচরের লোক, ওনার উনি তো শিলচরের লোক, ত্রিপুরার লোক নন। এবার গিয়ে ওনারা দেখছেন যে ওনাদের ওখানে কেউ নেই, ওনাদের কার দেখুন অত্যাচার করতে গেলে তো একটা লোক দরকার, কার উপর অত্যাচার করবে ওখানে? কমপ্লিটলি মিথ্যে কথা। ওখানে গেছে নাটক করতে, যাতে নাকি এই যে এইখানে যে অত্যাচারটা করেছে নর্থ বেঙ্গলের মানুষের উপর, সেখান থেকে মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য, নাথিং এলস।
না না, ওই তো বললাম, যদি ওখান তৃণমূলের মতো অসভ্য পার্টি বিজেপি হতো, সন্ত্রাসবাদী পার্টি হতো, সত্যিই বডি ফিরতো। কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা হিংসায় বিশ্বাস করি না। আমরা সেই কারণে চাই যে গণতন্ত্রের ধ্বজা উঁচু থাকুক, প্রত্যেকের সমান অধিকার থাকুক। যে কারণে ওদের বডি আসেনি, ওরা সশরীরেই ফিরে আসবে। অভিষেক ব্যানার্জির কনভয়, বিশাল কনভয়, লোককে ধাক্কা দিয়েছিল, তার থেকে এই সমস্ত ব্যাপার হয়েছে। সেই কারণে ওর সাথে অভিষেক ব্যানার্জির তো হামলার ব্যাপার নেই, ও তো সাধারণ মানুষের ওপর চাপা দেওয়াতে ওই থেকে গণ্ডগোল হয়েছে। সেই কারণের জন্য ওরা উন্মত্ত অবস্থায় চলবে আর জনগণের উপর গাড়ি উঠে যাবে, তো জনগণ তো প্রতিক্রিয়া দেবেই। কে বারণ করেছে? আজীবনের জন্য চলে যাক, তাতে কোনো আপত্তি নেই। পরিষ্কার আমরা বলতে চাই, মুখ্যমন্ত্রীর যাওয়াতে তো আমরা কেউ বাধা দিইনি, উনি যেতে চাইলে এখনও যেতে পারে। কে বারণ করেছে ওনাকে? ওনাকে শুধু শুধু বিবৃতির পাহাড় কেন তৈরি করছেন মুখ্যমন্ত্রী? শুধু শুধু পরিস্থিতিকে গরম করার চেষ্টা করছেন কেন মুখ্যমন্ত্রী? বিষয়টাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছেন, কিন্তু উনি ঘোরাতে পারবেন না।
ত্রিপুরায় এমন একটা অফিসে, আবারও আমি বলছি, সেটা আমরা আমরা কোনোভাবে স্যাংশন করি না, কোনোভাবে আমরা এটাকে অ্যাপ্রুভ করি না, এন্ডোর্স করি না। কিন্তু সেইখানে যেখানে কেউ কোথাও নেই, ওদের তৃণমূলের মানে আবারও বলছি ধূপ জ্বালানোর লোক নেই।